বা, আজকে দেখং গরিবের বাড়িত হাতির পাড়া।
মস্কারি করিস?
না, তুই আমার বাড়িত আসিসে না যে তার জন্য কলুম।
হ্যাঁ রে, তোমার চান্দিয়ে কুতি গেছে?
আসতে নাই আসতে মোর বাপের অতে গেলু।
খারাপ আর কি কইছং, পুজহে করলুম।
মোর বাপ কুতি গেছে গেছে, কি জন্য আসছিস ওটে ক।
তোমার বাড়িত আসার জন্য মক কি কারণ লাগে নাকি?
কারণ তো লাগে না, হঠাৎ করে আসলু যে।
যাই হোক, একটা বড় কারণ নিয়ে আসছং রে।
ওইটা তো জানো গে, তা কত কি কারণ?
কইতেও শরম লাগে, না কইলেও না হয়।
এ বাদ দে শরম টরম, ক।
কি আর কই, মোর নানার না সেই বেমার।
ও হো, তা মক কি করবের কোষ?
মরা দশা, কোন বেলাবান কি হয়।
ইস রে।
খবর দিছে, মক বলে দেখপের চায়।
তা যাবু হে, এতে কি করিস?
যাওয়ার জন্য তো আইছং।
কথাটা বুঝলুম না।
তোর বাইকটা যদি অল্প দিলু হয়, পট করি যায় নানাক দেখি আসলুম হয়।
মুই জানং তুই কিবা ভেজাল বাজাবে রাখছিস।
বিপদের টাইমত তুই এরম করি কোষ।
সত্যি করি হয়তো কথাটা।
এই টাইমত আর মিছো কথা কইম মুই?
যা নিয়ে, কিন্তু তাড়াতাড়ি আসিস কিন্তু।
তাড়াতাড়ি মানে খালি যাইম আর আসিম।
কথা যাতে নড়চড় না হয়।
আচ্ছা, চাবিটা দে।
আজকে তুই সত্যি করে ঘুরাবে নিয়ে যাবো?
তা বাইকটা কি হাল বয়াইবের আনছং নাকি?
তোর মজাক করা অভ্যাসটা গেল না। বাইকটা কেনা মোর মামার বাইকের মতো দেখা যায়।
ওই চান্দিয়ের কথা কইস।
তোমরা আরো মোর মামার নামটা চান্দিয়ে বানাইলেন।
দুনিয়াত কি এরম বাইক খালি তোর মামারে?
না, পুছ করলুম এমনে।
কত হাউস করি আইছং, তক নিয়ে অল্প ঘুরিম।
খালি ঘুরলে হবে, খাওয়া লাগবে নয়?
পাগলি, ওইটা আর কোয়া লাগে? আজকে তুই যি খাবু মুই ওইটাই খোয়াইম।
বা, হয় নাকি?
তাহিলে ফুচকা খোয়াইম, সিংড়ে খোয়াইম, পারাঠা খোয়াইম, এলপেনলিভ চকলেট খোয়াইম।
সামারটা, তোর বাপের মতো তুইও সামার হসিস।
কে, মুই কি করলুম?
ভাবছিলুম রেস্টুরেন্টত নিয়ে যায়া চাউমিন খোয়াবো, চিকেন বিরিয়ানি খোয়াবো, আরো আইসক্রিম খোয়াবো, আরো যাওয়ার টাইমত মোক পিৎজা কিনি দিবো।
এ, মোক আগত কলে না মাটি 1 বিঘা বেচে থুইয়া আসলুম হয়।
যা বদমাশ, তোর খালি মজাক করা।
চ না, হবে এলা, কি খাইস খাবু এলা।
মোক গিফট কিনি দিবেন নস?
আজকালি গার্লফ্রেন্ড পালা যি খরচ, বিয়ে করলে চারটে বউ পালা যাবে।
কি হল, গিফটের কথা কলুম, কিছুই না কস।
হবে এলা, মাথার ক্লিপ দুইটা কিনি দিম। বাইকত চড় তাড়াতাড়ি।
বা, তুই দেখং সেই সুন্দর গাড়ি চলাস।
তা চলাইবে নং, মুই জেলা হাঙুর পারং সেলা থাকি বাইক চলাং।
যা।
চ, চ, একটা সেই ভালা চার দোকানত নিয়ে যাই।
মুই রেস্টুরেন্টত ছাড়া না যাং।
ই মানে মোর টেহা খরচ করে ছাড়বে।
তুই যাবো না নাই?
হবে, চ যাই।
এখন গোপনে আর প্রেম চলবে না, প্রেম চলিবে ওপেনে। গোপনে আর প্রেম চলবে না, প্রেম চলিবে ওপেনে। গোপন কথা জানলে জানুক দশজনে, গোপন কথা জানলে জানুক দশজনে। আর লুকালুকি ভাল লাগে না, গোপনে আর প্রেম হবে না রে।
এ কদম, একবারে সুখের গান হাকাছিস কেনা?
আমার মনে হেইরুম সুখ যে।
তোর সেনে মনত দুনিয়ার সুখ রে ভাই, মোর দুনিয়ার দুঃখ।
তোর আবার কি হইল রে?
দেখিস না, এই বেটা ছাওয়া সকালে বাইকটা নিয়ে গেছে, কয়া গেল 1 ঘন্টার ভিতরে আসবে, সন্ধ্যে হয়ে গেল তাও খবর নাই।
আমি একটা কথা বুঝলাম না, তুই তোর মামার বেটিক বেটা ছাওয়ার হাতে লাইন মারবারে দেস না, আইজকা আবার তুই তোর মামার বেটিক ঘুরাইবার নিগা বেটা ছাওয়াক বাইক দিয়া দিছস, দুইজনে হেইরুম লাইন মাইরা বেড়াইতাইছে।
হ্যাঁ, এলে কইস কি তুই?
নাটক দেহ, মন কয় কিছুই জানে না।
সত্যি কথা ভাই, মুই এলে কিছুই জানো না।
তুই না বাইক দিছাস?
উই মক কইল ওর নানার বেমার দেখতে যাইবে, একদম কারু বারু, ওই জন্য বাইক দিছং।
ও, তাইলি তোরে মফিজ বানাইছে।